صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সামেঈনে কেরাম, এলাকার সর্বস্তরের নওজোয়ান ভাইয়েরা, পর্দানশীন মস্তুরাত খাওয়াতিন মা ও বোনেরা, رحمني ورحمكم الله تعالى عز وجل. السلام عليكم ورحمة الله وبركاته. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়ার সিজদা আদায় করি যে মহান রব্বুল আলামিন দয়া মায়া করে, মেহেরবানি করে আমি আপনি আমাদের সকলকে ঐতিহ্যবাহী সৈয়দপাড়া ইলিয়াস খাঁ জামে মসজিদে পবিত্র রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমার নামাজ আদায়ার্থে আসার বসার তৌফিক দান করেছেন। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আকায়ে নামদার, তাজদারে মদিনা, হুজুর কলব সিনা, হুজুর পুরনূর সৈয়দ আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদমে পাকের মধ্যে অসংখ্য অগণিত দরুদ ও সালামের নজরানা পেশ করি। যে মহান সত্তা কিয়ামতের ময়দানে যখন উদিত হবেন, ওনাকে বেহেশতি পোশাক পরানো হবে এবং হাজার হাজার খাদেমরা আল্লাহ রসুলের চতুর্পাশে ঘুরতে থাকবে, খেদমত আঞ্জাম দিতে থাকবে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। রবিউল আউয়াল মাস চলছে, আশেকে রসুলদের আনন্দের ফল্গু ধারা বইছে, চারিদিকে জশনে জুলুস হচ্ছে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উদযাপন হচ্ছে।
বিভিন্ন ধরনের খাবার দাবারের আয়োজন হচ্ছে, চারিদিকে উৎসবের আমেজ বইছে। আল্লাহ রসুলের দরবারে আমরা আরও একবার শুকরিয়া আদায় করি, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা পরিবারের মধ্যে, এমন একটা সমাজের মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন, যেই সমাজ, যেই পরিবার সকলেই আশেকে রসুল, আল্লাহ রসুলের প্রেমের মধ্যে দিওয়ানা। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। আজকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কালামে পাকের মধ্যে সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া রাসূলুল্লাহ বা ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমার বান্দারা আমাকে ভালোবাসতে চায়, আমার বান্দারা যদি আমাকে ভালোবেসে থাকে, অথবা আমি আমার বান্দারা যদি চায় আমি আমার বান্দাদেরকে ভালোবাসি, তাহলে তারা যেন ফাত্তাবিউনি ইয়া রাসূলুল্লাহ, যাতে তারা যেন আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে যদি আমরা ভালোবাসতে চাই, অথবা আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, পূর্ব শর্ত হচ্ছে কি? আল্লাহ রসুলের অনুসরণ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের অনুসরণ যদি আমরা করি, কি হবে? আল্লাহ তাআলা পরে বলে দিচ্ছেন, ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, শুধু তাই নয়, তোমাদের জীবনের গুনাহগুলাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমার মধ্যে আমরা পাই, আমরা যদি আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, আল্লাহ তাআলাকে যদি আমরা ভালোবাসি, আল্লাহর ভালোবাসার পূর্ব শর্ত হচ্ছে, কন্ডিশন হচ্ছে আল্লাহ রসুলের এত্তেবা, অনুসরণ, আনুগত্য। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের অনুসরণ যদি আমরা করি, আল্লাহ তাআলা আমাদেরকে অটোমেটিক্যালি ভালোবাসবেন। কারণ আপনার বন্ধুকে যদি কেউ ভালোবাসে, আপনিও ওই ব্যক্তিকে ভালোবাসবেন। এটা হচ্ছে নিয়ম, সিস্টেম। বলে, বন্ধুর বন্ধু, শত্রুর বন্ধু, শত্রুর শত্রু, এটা আমার আবার বন্ধু। আমার একজন শত্রু আছে, তার আরেকজন শত্রু আছে। আমার শত্রুর যে শত্রু, সে আমার বন্ধু। আবার আমার বন্ধুর যে বন্ধু, সেও আমার বন্ধু, ঠিক কিনা? এটা বর্তমান সারা বিশ্বের মধ্যে যে ভূরাজনৈতিক কৌশল, সেটা হচ্ছে শত্রুর শত্রু বন্ধু। এটা হচ্ছে ভূরাজনৈতিক কৌশল। আর একইভাবে যারা আমার রসুলকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা ভালোবাসলে কি হবে? আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, "আল্লাহু গফুরুর রহিম।" উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের জীবনে আমাদের প্রতিটা কদমে কদমে আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে, ঠিক কিনা? আচ্ছা, আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে। এখন আল্লাহ রসুলের অনুসরণ আমরা কখন করব? একজন মানুষকে আমরা যদি ভালোবাসি, তাহলে ওই মানুষটা কিভাবে চলে, সেই মানুষটা কি পছন্দ করে, সেটা আমরা কি করব? খেয়াল করব, ফলো করব, অনুসরণ করব, যাতে ওই মানুষটার ওই কাজটা যদি আমি করি, ওই মানুষটা যদি আমাকে দেখে, তাহলে বলবে যে আমি যে কাজটা করি, এই মানুষটাও তো এই কাজটা করতেছে। তাহলে কি হয়তো মানুষটা আমার মতো হবে, আমাকে হয়তো ভালোবাসে, সেই জন্য আমাকে হয়তো অনুসরণ করতেছে, ঠিক কিনা? আমাদের বর্তমান সমাজের মধ্যে, দেশের মধ্যে আমাদের অনেক ছোট ছোট ভাইয়েরা আছে, যারা বিভিন্ন দেশের নেতা অভিনেতাদেরকে কি করে, প্লেয়ারদেরকে অনুসরণ করে।
বিশেষ করে যারা খ্রিস্টান, ইহুদি প্লেয়ার আছে, তারা চুলের কাটিং যেভাবে দেয়, ছোট ভাইগুলা কি দেয়, সে অনুযায়ী কাটিং দেয়। নখ লম্বা রাখলে সেও নখ লম্বা রাখে, গায়ের মধ্যে টেটু লাগালে, স্টিকার গায়ের মধ্যে টেটু লাগালে আমাদের ভাইগুলাও কি করে? টেটু লাগায়। ওই বিধর্মীগুলা হাফ প্যান্ট পরলে আমাদের ভাইগুলাও হাফ প্যান্ট পরে, পরে কিনা? এভাবেই অনুসরণ করে। কেন অনুসরণ করে? তারা মিডিয়ার মধ্যে, বিভিন্ন টিভির মধ্যে, ফেসবুকের মধ্যে, ইন্টারনেটের মধ্যে তারা কি পাচ্ছে? ওই তাদের প্লেয়ার, প্রিয় প্লেয়ারটাকে তারা দেখছে, সে যেভাবে চলছে, আমাদের মুসলমান পরিবারের আমাদের ছোট ভাইরাও এভাবেই চলার চেষ্টা করছে। কোনো লাভ আছে? লাভ নাই, তবুও অনুসরণ করছে। কারণটা কি? ওই প্লেয়ারটাকে তার ভালো লাগে। কোনো প্লেয়ারকে যদি ভালো না লাগে, তাকে তো অনুসরণের কোনো প্রশ্নই আসে না। উল্টো সে যেটা করবে, এটা তার বিপরীত করবে। একইভাবে শুধুমাত্র দুনিয়াবি হাইসিয়তের মধ্যে নয়, আপনি যদি আমার রসুলকে ভালো না বাসেন, তাহলে আপনি আমার রসুলকে অনুসরণ করতে পারেন না, ঠিক কিনা? আমার রসুলকে আপনি যদি ভালো না বাসেন, তাহলে আমার রসুলের চাল চলন, আমার রসুলের সুন্নত, আমার রসুলের আদর্শ আপনি কি করতে পারবেন না? অনুসরণ করতে পারবেন না। আপনি যখন আমার রসুলকে ভালোবাসবেন, তখন কি হবে? তখন আমার রসুল যেভাবে চায়, আমার রসুল যে শরীয়ত দিয়েছে, আমার রসুলের মাধ্যমে যে নামাজ পেয়েছি, যে রোজা পেয়েছি, যে যাকাত পেয়েছি, সেগুলো আমরা অনুসরণ করব, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। হাদিসে পাকের মধ্যে স্পষ্ট এসেছে, কোরআনেরও বহু আয়াতের মধ্যে এসেছে। একখানা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করি, 21তম পারার সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, النبي أولى بالمؤمنين من أنفسهم। সুবহানাল্লাহ। যে সমস্ত মুমিন বান্দারা আছে, মুমিন ব্যক্তি যারা আছে, তাদের কাছে তাদের অন্তরের চাইতে, তাদের রুহের চাইতে, তাদের প্রাণের চাইতে আমার নবী তাদের কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আমার রসুল বলছেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس الناس أجمعين. কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ কামেল মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সে তার পরিবারের চাইতে, তার সন্তানের চাইতে, তার পিতার চাইতে, তার নিজের চাইতে আমাকে বেশি মহব্বত করবে না। সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? তাহলে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে কিনা? এটা কি ইমানের দাবি কিনা? আল্লাহ রসুলকে যদি আমরা ভালোবাসি, তাহলে আল্লাহ রসুলের অনুসরণ করব। একদিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ধরে হাঁটছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি যেন মনে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে যত সৃষ্টি আছে, আমার যত সম্পদ আছে, আমার যত পরিবার আছে, সবার চাইতে আমি আপনাকে বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যত ধন সম্পদ আছে, যত শান শৌকত আছে, সবগুলার চাইতে আমি আপনাকে বেশি মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার প্রাণের চাইতে বেশি মহব্বত করি না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আমার প্রাণের চাইতে আপনাকে মহব্বত করি, কিন্তু আমার প্রাণ ছাড়া, আমি ছাড়া আর দুনিয়াতে যত ধন সম্পদ আছে, যত শান শৌকত আছে, সবগুলার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন এবং ঘোষণা দিলেন, নুরানি পাক জবানে ঘোষণা দিলেন, ও উমর, জেনে রাখো, শুধু তুমি দুনিয়ার সব কিছুর চাইতেও যদি আমাকে বেশি ভালোবাসো, তখনও তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ না তোমার প্রাণের চাইতে আমাকে বেশি মহব্বত করবে। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রসুলের মহব্বতের কথা বলতে গেলে শেষ হবে না। এখন আল্লাহ রসুলকে আমরা এই কথাগুলো বলে আমরা কি করব? ভালোবাসবো। এখন আল্লাহ রসুলকে যদি আমরা ভালোবাসি, তাহলে আল্লাহ রসুলের ওই যেটা বললাম, অনুসরণ করতে হবে না? অনুসরণও করতে হবে। আল্লাহ রসুল কিভাবে দাড়ি রেখেছেন, আল্লাহ রসুল মানুষের সাথে কিভাবে আচার আচরণ করেছেন, এই যে আমরা নামাজ পড়ি, এই নামাজটা কোত্থেকে আসলো?
এই নামাজটা আমাদেরকে কেন পড়তে হবে এবং গরিব মানুষের সাথে, সমাজের যারা অবহেলিত তাদের সাথে আল্লাহ রসুল কি আচরণ করেছেন, যারা অন্যায় অবিচার করে, জুলুম অত্যাচার করে, তাদের সাথে আল্লাহ রসুল কিভাবে আচার আচরণ করেছেন, কিভাবে তাদেরকে ট্রিট করেছেন, কিভাবে তাদেরকে শান্ত করেছেন, সবগুলো আমাদেরকে কি করতে হবে? জানতে হবে। এবং সাথে সাথে আল্লাহ রসুলের অনুসরণ আমাদেরকে করতে হবে। শুধু আল্লাহ রসুলের জীবনী অধ্যয়ন তো করতেই হবে, অধ্যয়নের পাশাপাশি আল্লাহ রসুল যেভাবে চলেছেন সেভাবে আমাদেরকে চলতে হবে। কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে এভাবে এভাবে চলো। কোরআন হচ্ছে আমাদের কনস্টিটিউশন অফ ইসলাম, মুসলমানদের সংবিধান। আর আল্লাহ রসুল হচ্ছে এই কোরআনের প্র্যাকটিক্যাল থিওরি। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে অনেক জায়গায় বলেছেন, "من يطع الرسول فقد أطاع الله، من يطع الرسول فقد أطاع الله." আরেক জায়গায় বলেছেন, "يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول." এভাবে অনেক জায়গায় বলেছে, ও আমার বান্দারা, ও আমার ইমানদার বান্দারা, যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা জেনে রাখো, শুনে রাখো, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, "أطيعوا الله وأطيعوا الرسول." এখন আতিউল্লাহ, আল্লাহকে কি আমরা দেখেছি? আল্লাহকে কি আমরা দেখেছি? আবার আল্লাহর বড় বড় কামেল ওলিরা, বড় বড় আলেমরা আল্লাহকে দেখেছেন। হযরতে জালালউদ্দিন রুমি, জালালউদ্দিন সুয়ুতি বলেছেন যে আল্লাহকে অনেকবার স্বপ্নে দেখেছেন। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে আমরা দেখি নাই। আল্লাহ তাআলা আমাদের মতো চলে না, আমাদের মতো কথাবার্তা বলে না, আমাদের মতো ঘুমায় না, আমাদের মতো খায় না, আমাদের মতো চলাফেরা করে না। কিন্তু অনুসরণ করার জন্য তো কাউকে লাগবে, লাগবে না? ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুতরাং এই যে জীবন ব্যবস্থা, সেখানে আল্লাহ রসুলের অনুসরণ আমাদেরকে করতে হবে। আল্লাহর রসুলের অনুসরণ মানে হচ্ছেই আল্লাহর অনুসরণ। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।